এক সময় আমার দিনগুলো ছিল রঙিন, হাসির মতো হালকা আর ভালোবাসার মতো গভীর। সকালগুলো শুরু হতো প্রিয় কারোর শুভেচ্ছায়, রাতগুলো শেষ হতো তার বলা ছোট্ট ভালোবাসি শব্দে। কিন্তু হঠাৎই যেন সব থেমে গেল, যেন কেড়ে নেওয়া হলো আমার চেনা পৃথিবীটা। জীবনটা এখন কেবল একঘেয়ে। ঘুম ভাঙ্গে কষ্ট নিয়ে, ঘুম পায় না অতীতের স্মৃতিতে। আমার দিনগুলো সব যায় রে হারিয়ে আঁধারে। এই লাইনটা এখন কেবল গানের কথা নয়, এটা আমার মনের ভেতরের কান্না। আমি বদলে গেছি, হয়তো আগের সেই হাসিখুশি মানুষটা আর নেই, তবে এখন যে আমি, সে আরও শক্ত। সে জানে কষ্ট গোপন রেখে কিভাবে সামনে এগোতে হয়। চোখের পানি এখন আর কেউ দেখে না, তবে এই চোখই প্রতিটা রাতে দেখে হারিয়ে যাওয়া সেই দিনগুলো, যেগুলো হয়তো আর কখনোই ফিরবে না। তবুও আমি থেমে যাইনি। আমি নিজেই আমার ভরসা হয়েছি, নিজেই আলোর খোঁজে ছুটছি সেই অন্ধকার পথ ধরে। আমি ভেঙে পড়িনি, আমি শুধু নীরবে লড়ে যাচ্ছি। কারণ আমি জানি, আঁধারেরও শেষ আছে, আলো একদিন ফিরবেই।